আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে ফের ভোট গ্রহণের দাবি তুলেছে কংগ্রেস। গুয়াহাটির রাজীব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এই দাবি তুলেছেন। হাফিজ রশিদ বলেন, নির্বাচনে বিজেপি বিধায়কের নেতৃত্বে অধিকাংশ বুথে রিগিং হয়েছিল। বিস্তারিত অভিযোগ এনে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের 38টি বুথে পুনরায় ভোট গ্রহণের দাবি উত্থাপন করার পরও নির্বাচন কমিশন কোনো গুরুত্ব দেয়নি। এই অবস্থায় এখন আরও এক ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে ভোট গ্রহণ ও গণনার মধ্যে 3811টি ভোটের পার্থক্য লক্ষ্য করা গেছে। অর্থাৎ করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে ভোটাধিকার সাব্যস্ত করেছেন 11,43,796 জন, আর ভোট গণনা হয়েছে 11,47,660টি। এই তথ্য সামনে আসার পর করিমগঞ্জ কেন্দ্রে নির্বাচনে যে ব্যাপক অনিয়ম হয়েছে তা স্পষ্ট প্রমাণিত বলে দাবি করেন কংগ্রেস প্রার্থী। ইতিমধ্যে তিনি করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে কমিশনের কাছে আবেদন জানিয়েছেন। এই দাবি অগ্রাহ্য করা হলে তিনি আদালতের দ্বারস্থ হওয়ারও হুমকি দেন। হাফিজ রশিদ বিজেপির জয়ী প্রার্থী কৃপানাথ মালা ও রিটার্নিং অফিসারের বিরুদ্ধে মামলা দায়ের করার কথা ঘোষণা করেন। সেই সঙ্গে কৃপানাথ মালাকে প্রদান করা জয়ের প্রমাণপত্র বাজেয়াপ্ত করার দাবি জানান। তিনি বলেন, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে নির্বাচনে অনিয়মের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস ও এআইসিসির লিগেল সেলও তৎপরতা গ্রহণ করবে। এছাড়া তার নিজের লিগেল টিমও কাজ করছে বলে জানান তিনি। অপরদিকে লোকসভা ভোটে ভরাডুবির পর প্রথম আঘাত এআইইউডিএফে। দলের যাবতীয় দায়িত্ব থেকে পদত্যাগ করলেন আমিনুল ইসলাম। সাধারণ সম্পাদক, মুখ্য মুখপাত্রের মতো দায়িত্বে ছিলেন তিনি। তবে পরাজয়ের নৈতিক দায়িত্ব স্বীকার করে দলের পদ থেকে ইস্তফা দেওয়ার কথা প্রকাশ করেছেন আমিনুল। অবশ্য দল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার জল্পনা উড়িয়ে দিয়েছেন তিনি। মানকাচরের বিধায়কের দাবি, তিনি এআইইউডিএফেই থাকবেন। লোকসভা ভোটে ধর্মীয় সংখ্যালঘুরা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছেন এআইইউডিএফকে। বরাক উপত্যকা থেকে নিম্ন আসাম কোথাও ভোট দেননি মুসলিমরা। খুদ বদরুদ্দিন আজমল নিজের খাস তালুকে হেরেছেন 10 লক্ষের বেশি ভোটে। সংখ্যালঘুরা মুখ ফেরানোয় আসামের রাজনীতি থেকে এআইইউডিএফ নিশ্চিহ্ন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে লোকসভা ভোটের পর। 26-এর বিধানসভা ভোটেও আশানুরূপ ফল হবে কিনা এ নিয়ে গুরুতর সংশয় রয়েছে, কারণ মুসলিম ভোটাররা পাশে নেই। এই পরিস্থিতিতে গভীর অনিশ্চয়তার মুখে রয়েছেন এআইইউডিএফের বিধায়করা। মুসলিম ভোট না পেলে জয়ী হওয়া সম্ভব নয়, এই আশঙ্কা থেকে দলবদলের পরিকল্পনা করছেন একাংশ বিধায়ক। খবর হচ্ছে, কংগ্রেসে যোগ দেওয়ার পথেই এগোচ্ছেন জনাকয়েক এআইইউডিএফ বিধায়ক। সেই তালিকায় আমিনুল ইসলাম রয়েছেন কিনা জল্পনা রয়েছে, কারণ নিজের বিধানসভা কেন্দ্রে পর্যুদস্ত হয়েছেন তিনি। আমিনুলের পত্নীও সেখানকার জেলা পরিষদ সদস্য, কিন্তু তা সত্ত্বেও বিধায়ককে প্রত্যাখ্যান করে কংগ্রেসকে ঢেলে ভোট দিয়েছেন মানকাচরের সংখ্যালঘুরা।
কংগ্রেসকে সমর্থনে ধর্মীয় সংখ্যালঘুদের প্রবণতা 26-এর ভোটে অব্যাহত থাকার অনুমান করা হচ্ছে। তবে আমিনুল অবশ্য দল ছাড়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি জন্মলগ্ন থেকে এআইইউডিএফে রয়েছি, দল ছাড়ার প্রশ্নই আসে না। কংগ্রেসে যোগ দেওয়া নিয়ে যে চর্চা চলছে এর নিন্দা করছি আমি। দলে থেকে দলের কাজ করব, ভুল সংশোধন করে ফের মানুষের কাছে যাব আমরা। আমিনুলের বক্তব্য, জনাদেশ স্বীকার করছি, জনগণ ভোট দেননি মানে কোথাও ভুল হয়েছে আমাদের। সেই ভুল খতিয়ে দেখতে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা হবে। তাই আমি পদে থাকলে আমার সমালোচনা কম করা হবে, তাই পদ থেকে ইস্তফা দিয়েছি, যাতে কোনোভাবে প্রভাবিত না হয়ে হারের প্রকৃত কারণ উঠে আসে। এআইইউডিএফ বিধায়ক দাবি করেন, লোকসভা ভোটে হেরেছে দল, এর নৈতিক দায়িত্ব কাউকে নিতে হবে। সাধারণ সম্পাদক হিসেবে নৈতিক দায়িত্ব স্বীকার করে দলের পদ ছেড়েছি আমি। 2005 সাল থেকে দলে রয়েছি আমি, 12 বছরের বেশি সময় ধরে রয়েছি সংগঠনের দায়িত্বে। আমার নেতৃত্বে বিধানসভা ভোট, পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট কোনোদিন এভাবে হারেনি দল, কিন্তু জনগণ এবার প্রত্যাখ্যান করেছেন আমাদের, ভোট কম দিয়েছেন, ফলে কোথাও না কোথাও ভুল হয়েছে আমাদের। সেই ভুল সংশোধন করে মানুষের কাছে যেতে হবে আমাদের। নিপীড়িত মানুষের জন্য বিধানসভার ভেতরে বাইরে সংসদেও লড়াই করে আসছি আমরা, তাদের সমস্যার সমাধান হয়নি এখনো। তাই নিপীড়িত মানুষের জন্য আমাদের যুদ্ধ চলতে থাকবে। অপরদিকে শিলচর কেন্দ্রীয় কারাগারে ঝুলন্ত দেহ উদ্ধার হলো এক অভিযুক্তের। আজ দিনের বেলা ঘটনা ঘটেছে বলে জানা যায়। শিলচর কারাগারের ভেতরে পক্সো আইনে অভিযুক্ত দিলওয়ার হোসেন নামের যুবককে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এই খবর পেয়ে শিলচর কেন্দ্রীয় কারাগারে উপস্থিত হন পুলিশ সুপার নুমল মাহাতো। কারাগার থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুলিশ বিষয়টি নিয়ে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। উল্লেখ্য, গত 15 ফেব্রুয়ারি রাতে পূর্ব সোনাইয়ের হাতিখাল জিপিতে জঘন্য কাণ্ডটি সংঘটিত হয়। 16 ফেব্রুয়ারি কচুদরম থানায় নাবালিকার বাবা চারজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন। এর মধ্যে দিলওয়ার ছিল একজন অভিযুক্ত। 22 ফেব্রুয়ারি দিলওয়ার পুলিশে আত্মসমর্পণ করে। হাতিখাল জিপির বাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত আজিজুর রহমান লস্করের ছেলে দিলওয়ার হোসেন লস্কর। অপরদিকে দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্ত এলাকার জামিরা ঘাড়মুড়া এলাকায় বর্তমানে জাতীয় সড়ক বেহাল রূপ ধারণ করছে। সড়কের মধ্যে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রতিদিন এসব গর্তে পণ্যবাহী লরি সহ যানবাহন আটকা পড়ছে। অভিযোগ, বরাদপ্রাপ্ত ঠিকাদারের গাফিলতিতে সম্পূর্ণ হচ্ছে না সংস্কার কাজ। বর্তমানে জামিরা নতুন বস্তি এলাকা সহ জামিরা বাজারে জাতীয় সড়কের অবস্থা ভয়াবহ। জামিরা বাজারে রাস্তার পাশে ড্রেন তৈরি করা হয়েছে, কিন্তু জল নিষ্কাশনের পথ নেই বলেও অভিযোগ। ভুক্তভোগী জনগণ দ্রুত সড়ক সংস্কারের দাবি জানিয়ে সাংসদ সহ বিধায়কদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
অপরদিকে মোদির 3.0 ক্যাবিনেটে নেই মুসলিম মুখ। স্বাধীনতার পর দেশে প্রথমবার টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন নরেন্দ্র মোদী। তিনি হলেন বিজেপির প্রথম প্রধানমন্ত্রী এবং দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি এই হ্যাটট্রিক করে জওহরলাল নেহরুর পাশে জায়গা করে নিয়েছেন। রাষ্ট্রপতি ভবনে রবিবার সন্ধ্যায় শপথ গ্রহণ করেন নরেন্দ্র মোদী এবং তার নেতৃত্বাধীন এনডিএ মন্ত্রিসভার ৭১ জন মন্ত্রী। তবে এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের মন্ত্রিসভায় একটিও মুসলিম মুখ স্থান পায়নি। স্বাধীনতার পর এটাই প্রথম যেখানে কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভায় মুসলিম প্রতিনিধি থাকল না। এর আগে নরেন্দ্র মোদীর সরকারে মুসলিম মন্ত্রী থাকলেও এবার আর তা হলো না। তাই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে। দেশের প্রতিটি লোকসভা নির্বাচনের পর শপথ নেওয়া মন্ত্রিসভায় অন্তত একজন মুসলিম সাংসদ থাকতেন। 2014 সালে যখন নরেন্দ্র মোদী প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, সেই সময় বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও কেন্দ্রীয় মন্ত্রিসভায় মুসলিম প্রতিনিধি ছিলেন। তখন নাজমা হেপতুল্লাহ মন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, তাকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল। 2019 সালেও মুসলিম মন্ত্রী ছিল মোদীর মন্ত্রিসভায়, তখন মুক্তার আব্বাস নাকভি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হয়েছিলেন। আর এবার কোনো মুসলিম মন্ত্রী থাকল না ক্যাবিনেটে। কেন মন্ত্রিসভায় কোনো মুসলিম প্রতিনিধি নেই তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। তবে না থাকার একটি অন্যতম কারণ হলো এনডিএ জোটের কোনো মুসলিম প্রার্থী 18তম লোকসভায় নির্বাচিত হননি। লোকসভায় এবার নির্বাচিত 24 জন মুসলিম সাংসদের মধ্যে 21 জন ইন্ডিয়া ব্লকের এবং বাকিরা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের আসাদুদ্দিন ওয়াইসি, দুইজন নির্দল প্রার্থী আব্দুল রশিদ শেখ বা ইঞ্জিনিয়ার রশিদ এবং জম্মু ও কাশ্মীরের মোহাম্মদ হানিফা। 2004 এবং 2009 সালের মন্ত্রিসভাতে যথাক্রমে 4 এবং 5 জন করে মুসলিম প্রতিনিধি ছিলেন। এমনকি 1999 সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রিসভাতেও দুইজন মুসলিম মুখ ছিলেন, তারা হলেন শাহনওয়াজ হোসেন এবং ওমর আবদুল্লাহ। 1998 সালে বাজপেয়ীর নেতৃত্বাধীন মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন নকভি। অপরদিকে মামলা সাজুর, এসপিকে দেওয়া এজাহারে নাম নেই আমিনুলের। সাম্প্রতিক বন্যায় নৌকাডুবিতে প্রাণ হারানো দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ড মধুরবন্দিগাঁওয়ের সড়কের কাজের দুর্নীতি নিয়ে শেষ পর্যন্ত মামলা করলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। সোমবার তিনি কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তার সঙ্গে দেখা করে এ সংক্রান্ত একটি এজাহার জমা দেন। অবশ্য এতে কারো নাম ধরে অভিযুক্ত করেননি সাজু। এতে 3 জুনের নৌকাডুবির ঘটনার উল্লেখ করে তিনি অভিযোগ করেন, ওই গ্রামে যাওয়ার সড়ক বা এমআই বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ টাকা হাফিস করে দিয়েছেন একাংশ দুর্নীতিগ্রস্ত লোক। ফলে বন্যার সময় নৌকাতেই চলাফেরা করতে হয় গ্রামটির বাসিন্দাদের। তিনজন এভাবে পারাপার করতে গিয়েই নৌকাডুবি ঘটে এবং সলিল সমাধি হয় 6 জনের। রাজনৈতিক বলে বলিয়ান ওইসব দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে তদন্তক্রমে আইনি ব্যবস্থা নিতে এসপির কাছে আহ্বান জানান বিধায়ক। মামলার তদন্তে তথ্যাপতি দিয়ে সহযোগিতার আশ্বাসও দেন তিনি। উল্লেখ্য, শুক্রবার নৌকাডুবিতে হতদের পরিজনদের সমবেদনা জানাতে মধুরবন্দিগাঁওয়ে গিয়েছিলেন বিধায়ক। সেখানে জনতার তরফে বিধায়কের কাছে অভিযোগ করা হয়, গ্রামের সড়ক উঁচু করার জন্য 2017-18 সালে বরাদ্দ অর্থ হাফিস করা হয়েছিল। এর তদন্ত দাবি করা হয় বিধায়কের কাছে। এর জবাবে সাজু জানিয়েছিলেন, মধুরবন্দিগাঁওয়ে যাওয়া সড়কের উচ্চতা বাড়াতে বরাদ্দ হয়েছিল 48 লক্ষ টাকা। পুরো টাকাই আত্মসাৎ করা হয়েছে কাজ না করিয়েই। এই দুর্নীতিতে লিপ্ত হয়েছেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করও। শনিবারে তিনি এ নিয়ে মামলা করবেন সোনাই থানায় বলেছিলেন, কিন্তু শনিবার মামলা করা হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত সোমবার এসপির কাছে মামলা করলেন। তবে এজাহারে প্রাক্তন বিধায়কের নাম উল্লেখ করা থেকে বিরতই থাকলেন সাজু। অবশ্য শুক্রবারই এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাজুর মামলাকে স্বাগত জানান আমিনুল। মুরদ থাকলে তথ্যপাতি সহ এজাহার করার চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছিলেন প্রাক্তন বিধায়ক আমিনুল। অপরদিকে সিঙ্গেরবন দ্বিতীয় খণ্ডে বরাকের ভয়াল ভাঙ্গনে আতঙ্কে লোকজন। ডিলিমিটেশনের পর লক্ষ্মীপুর বিধানসভা এলাকা থেকে সোনাই বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত রূপাইবালি জিপির সিঙ্গেরবন দ্বিতীয় খণ্ড হাতিরহাট গ্রাম নদীর তীরে অবস্থিত। এই সিঙ্গেরবন দ্বিতীয় খণ্ড হাতিরহাট গ্রামের জনগণের দুর্গতির শেষ নেই। যে বরাক নদী জীবন জীবিকার মূল উৎস ছিল, সেই বরাক নদী এখন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য। বরাক নদীর ভাঙ্গনে বন্যা নিয়ন্ত্রণের বাঁধকাম সড়ক বহু আগে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বাঁধকাম সড়কের পাশাপাশি পুরো গ্রাম তছনছ করে দিয়েছে বরাকের ভাঙ্গন। বারবার ঘরবাড়ি স্থানান্তর করেও নিস্তার নেই গ্রামের জনগণের। 2022 সালের পর 2024-এর বন্যায় প্লাবিত হয় গ্রামটি। বন্যার জল কমতেই বরাক নদীর আগ্রাসী ভাঙ্গন ভয়াবহ আকার ধারণ করেছে বলে জানিয়েছেন প্রাক্তন জিপি সভাপতি হানিফ আলম মজুমদার। গত 3-4 দিনের ভাঙ্গনে কয়েকটি বসতবাড়ি নদীগর্ভে চলে গেছে। বর্তমানে কয়েকটি গৃহ নদী ভাঙ্গনের শিকার হয়ে ঝুলে রয়েছে। যে কোনো সময় নদীগর্ভে চলে যাবে গৃহগুলো। বর্তমানে সিঙ্গেরবন্দ হাতিরহাট গ্রামের হাল একেবারে শোচনীয় অবস্থায় রয়েছে। গ্রামের মানুষ তীব্র আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। কোন সময় কার ঘরবাড়ি নদীগর্ভে চলে যাবে সেই আতঙ্ক বর্তমানে গ্রামের জনগণকে তাড়া করছে। অনবরত নদী তীরের বসতবাড়ি ভেঙে পড়ছে নদীতে। দুর্দশাগ্রস্ত মানুষ ক্রমাগত নিরুপায় হয়ে পড়ছে। কয়েক বছর থেকে বর্তমান সময় পর্যন্ত বরাক নদীর ভাঙ্গন অব্যাহত থাকলেও হাতিরহাট গ্রামের দিকে দৃষ্টি পড়েনি শাসক দল কিংবা প্রশাসনিক কর্মকর্তাদের। এ অবস্থায় গ্রামের মানুষ চরম সমস্যার মধ্যে রয়েছেন।